আসুন, আজকে আমরা ইসলামের একটা বেশ আগ্রহোদ্দীপক হাদীস নিয়ে একটু সামান্য আলোচনা করি।
হ্যাঁ, বলুন।
আমরা আজকে যে হাদীসটা নিয়ে কথা বলছি, এটা কিন্তু একেবারে যাকে বলে খাঁটি সোর্স থেকে নেওয়া, মানে সহিহ বুখারী আর সহিহ মুসলিম এই দুটো গ্রন্থ থেকে।
একদম। এই গ্রন্থ দুটো তো হাদীস সংকলনের ক্ষেত্রে সবচেয়ে নির্ভরযোগ্য হিসেবে ধরা হয়। অত্যন্ত কঠোর পদ্ধতি মেনে এগুলো সংকলিত হয়েছে।
ঠিক। তো আমাদের আজকের আলোচনার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হল, একটা নির্দেশ আছে যেটা শুনলে প্রথমটা একটু কেমন যেন লাগে, দ্বিধা তৈরি হতে পারে।
কোন নির্দেশের কথা বলছেন?
এই যে বলা হচ্ছে নামাজের জন্য ফাইনাল কল, মানে ইকামাত হয়ে গেছে, কিন্তু আপনার সামনে খাবারও দেওয়া আছে, তখন আগে খাবারটা খেয়ে নিতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ, এই হাদীসটা
একটু অদ্ভুত লাগে না শুনতে? মানে নামাজের ডাক শোনার পরেও খাবার আগে? আসুন, এই আপাত যে একটা কন্ট্রাডিকশন মনে হচ্ছে, সেটার পেছনের কারণটা, প্রজ্ঞাটা একটু বোঝার চেষ্টা করি।
অবশ্যই অবশ্যই, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ।
হাদীসটা কে বর্ণনা করেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খুব পরিচিত সাহাবী আনাস রাহ থেকে বর্ণিত। আর যেমনটা বললাম, সহিহ বুখারীতে আছে হাদীস নম্বর ৬৭১, আবার সহিহ মুসলিমেও আছে হাদীস নম্বর ৫৫৮।
হুম।
মূল কথাটা হলে তাহলে কি? যখন রাতের খাবার পরিবেশন করা হয় এবং নামাজের ইকামত দেওয়া হয়, তখন নামাজ শুরু করার আগে খাবার খাওয়া শুরু করো। তো প্রার্থনার চূড়ান্ত আহ্বানের পরেও খাবারের অগ্রাধিকার, মানে এটা সত্যি আমাদের সাধারণ চিন্তাভাবনাকে একটু ধাক্কা দেয়, কি বলেন?
ধাক্কা দেয় ঠিকই, কিন্তু এখানেই ইসলামে ইবাদাতের গভীরতার দিকটা ফুটে ওঠে।
আচ্ছা, আমি হাদীসটার সরল বাংলা অনুবাদটা আরেকবার একটু পরিষ্কার করে বলি শ্রোতাদের জন্য।
হ্যাঁ, বলুন।
আনাস রাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন খাবার পরিবেশন করা হয় এবং নামাজের ইকামত দেওয়া হয়, তখন নামাজ শুরুর আগে খাবার খাওয়া শুরু করো। এই হলো মূল টেক্সট।
দেখুন, এখানে ফোকাসটা কিন্তু খাবার নয়, আসল ফোকাসটা হচ্ছে নামাজের কোয়ালিটি বা গুণগত মানের উপর।
গুণগত মান, মানে মনোযোগের বিষয়টা।
এক্স্যাক্টলি। ইসলামে ইবাদাতের ক্ষেত্রে, বিশেষ করে নামাজের ক্ষেত্রে, এই গুণগত মানের উপর সাংঘাতিক জোর দেয়া হয়েছে। নামাজের যে প্রাণ, সেটাকে আমরা বলি খুশু-খুজু।
খুশুখুজু মানে বিনয়, একাগ্রতা, আল্লাহর প্রতি পূর্ণ মনোযোগ, এই তো?
একদম তাই। বিনয়, নম্রতা, একাগ্রতা, পূর্ণ মনোযোগ, এই সবকিছু মিলিয়েই খুশুখুজু। এখন ধরুন একজন মানুষ খুব ক্ষুধার্ত, পেটে প্রচণ্ড খিদে।
হ্যাঁ, স্বাভাবিক।
তখন তার মনোযোগ বারবার কোন দিকে যাবে? খাবারের দিকেই তো, তাই না? এটা তো একটা সাধারণ শারীরিক আর মানসিক ব্যাপার।
তা তো বটে।
এই অবস্থায় যদি সে নামাজে দাঁড়িয়ে যায়, তাহলে কি হবে? মনটা তো অস্থির থাকবে, খাবারের চিন্তা মাথায় ঘুরবে, আল্লাহর স্মরণে ঠিকমতো মনোযোগ দেওয়াটা খুব কঠিন হয়ে পড়বে।
ঠিক।
এই কারণেই এই নির্দেশনাটা দেওয়া হয়েছে, যাতে মুসল্লি এই মানসিক অস্থিরতা থেকে মুক্তি পেয়ে একটা শান্ত মনে, প্রশান্ত চিত্তে নামাজটা আদায় করতে পারে। আসল লক্ষ্য কিন্তু নামাজের কোয়ালিটি নিশ্চিত করা।
বুঝলাম। কিন্তু এখানেই তো সেই আপাত দ্বন্দ্বের জায়গাটা আসছে। একদিকে নামাজের ইকামাত হয়ে যাচ্ছে। ইকামাত মানে তো নামাজ শুরু হওয়ার একদম আগের ঘোষণা, জামাত দাঁড়ানোর ফাইনাল কল।
হ্যাঁ, চূড়ান্ত আহ্বান।
যেটা শুনে নিয়ম হল সাথে সাথে কাতারে দাঁড়িয়ে পড়া। আর এই হাদীস বলছে খাবার সামনে রেডি থাকলেই সেটা আগে খেয়ে নাও। এই দুটো নির্দেশের মধ্যে তাহলে ব্যালেন্সটা কোথায়? এটা কি এক ধরনের ছাড় দেওয়া হলো?
এটাকে ঠিক ছাড় বললে এর গভীরতাটা হয়তো পুরোটা ধরা যাবে না। এটা আসলে ইবাদতের যে স্পিরিট, মানে আত্মা, সেটাকে বোঝার ব্যাপার।
আচ্ছা,
দেখুন, ক্ষুধা জিনিসটা একটা খুব শক্তিশালী জৈবিক তাড়না, মানে বায়োলজিক্যাল ড্রাইভ। যখন খুব খিদে পায় তখন অন্য কিছুতে মনোযোগ ধরে রাখা, এমনকি খুব জরুরি কাজেও বেশ কঠিন হয়ে যায়।
এটা ঠিক।
আর নামাজ কি? নামাজ হল আল্লাহর সাথে বান্দার একটা সরাসরি সংযোগের মুহূর্ত। তো এই সংযোগের সময় যদি মনটা বিক্ষিপ্ত থাকে, পেটে খিদে আর মাথায় খাবারের চিন্তা ঘুরতে থাকে, তাহলে সেই সংযোগের গভীরতাটা কোথায় থাকল?
ঠিক, সেই নামাজের প্রাণ বা খুশু খুজু তো থাকল না।
থাকল না। ইসলাম এই রিয়ালিটি, এই বাস্তবতাকে স্বীকার করে নিয়েছে। তাই বলা হচ্ছে, যদি খাবার রেডি থাকে আর ওদিকে ইকামাতও হয়ে যায়, তাহলে তাড়াহুড়ো করে ক্ষুধার্ত পেটে নামাজে না দাঁড়িয়ে আগে একটু শান্ত হয়ে খাবারটা খেয়ে নাও, ক্ষুধাটা মিটিয়ে নাও।
তার মানে তাড়াহুড়ো না করে।
হ্যাঁ, তবে এর মানে কিন্তু এই না যে নামাজকে অবহেলা করা হচ্ছে বা গুরুত্ব দেওয়া হচ্ছে না। বরং এটা নিশ্চিত করার চেষ্টা যে যখন নামাজটা পড়া হবে তখন যেন সেটা সর্বোচ্চ মনোযোগ আর আন্তরিকতার সাথেই হয়। এখানে আনুষ্ঠানিক সময়ের চেয়ে ভেতরের আধ্যাত্মিক গুণমানের ওপর বেশি জোর দেওয়া হচ্ছে। ইসলাম এখানে একটা প্র্যাকটিক্যাল উইজডম বা ব্যবহারিক প্রজ্ঞার পরিচয় দিয়েছে।
ব্যবহারিক প্রজ্ঞা। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এই যে অনুমতি, খাবার আগে খাওয়ার, এর সীমাটা কি? মানে একজন যদি মনে করে বাহ, খাবার আগে খাওয়ার পারমিশন আছে, আর সে যদি খুব আয়েশ করে খাওয়া শুরু করে?
হ্যাঁ, এটা খুব স্বাভাবিক প্রশ্ন।
ধরুন সে বেশ সময় নিয়ে খাচ্ছে, আর ওদিকে জামাত মানে একসাথে যে নামাজটা হয় সেটা শেষই হয়ে গেল, এটা কি ঠিক হবে?
নিশ্চয়ই এর কোনো শর্ত বা লিমিটেশন আছে। আমার মনে হয় যারা শুনছেন তাদের মনেও এই প্রশ্নটা আসছে।
অবশ্যই, অবশ্যই আছে। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন। এই অনুমতিটা কিন্তু লম্বা সময় ধরে ভোজসভা পড়ার জন্য নয় মোটেও। এখানে কয়েকটা বিষয় খুব পরিষ্কারভাবে মনে রাখতে হবে।
আচ্ছা, কি কি বিষয়?
প্রথমত, খাবারটা খেতে হবে ঠিক ততটুকুই যতটুকুতে ক্ষুধাটা নিবারণ হয়। এটা কোনো ভোজ নয় যে আরাম করে অনেকক্ষণ ধরে খেতে হবে।
শুধু ক্ষুধা মেটানোর জন্য।
হ্যাঁ, জাস্ট ক্ষুধাটা কমানোর জন্য।
দ্বিতীয়ত, খেতে হবে তুলনামূলকভাবে একটু দ্রুত, মানে এমনভাবে যেন নামাজের মূল সময়টা পার না হয়ে যায় বা জামাতটা যেন পুরোপুরি মিস না হয়ে যায়।
ও আচ্ছা, মানে জামাত ধরার চেষ্টাও রাখতে হবে। অবশ্যই। মূল উদ্দেশ্যটা হল মনোযোগে বিঘ্ন ঘটাচ্ছে যে ক্ষুধা, সেটাকে সামলানো। নামাজকে অকারণে দেরি করা বা ত্যাগ করা কিন্তু উদ্দেশ্য নয়। ইসলাম সবসময় একটা ব্যালেন্স বা ভারসাম্যের কথা বলে। এখানেও সেটাই চেষ্টা করতে হবে যেন জামাতের অন্তত শেষ অংশটুকু হলেও ধরা যায়।
আর যদি এমন হয় যে অল্প সময়ে খেয়েও জামাত পাওয়া সম্ভব না?
যদি সেরকম পরিস্থিতি হয়, সেক্ষেত্রে হয়তো জামাতের যে বিশেষ সওয়াব বা ফজিলত সেটা পাওয়া যাবে না, কিন্তু নামাজের গুণগত মান, ওই যে খুশু-খুজু, সেটা রক্ষা করার স্বার্থে আগে খেয়ে নিয়ে পরে একা নামাজ আদায় করাটাই তখন উত্তম হবে। এখানে মূল নীতিটা হল, আল্লাহ তাআলা বাহ্যিক আনুষ্ঠানিকতার চেয়ে অন্তরের অবস্থা আর ইবাদতের কোয়ালিটিকে বেশি গুরুত্ব দেন।
হুম।
তবে এটাও মনে রাখতে হবে, জামাতে নামাজ পড়া কিন্তু ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিধান, এর অনেক ফজিলাত আছে। তাই এই হাদিসের অনুমতিটাকে এমনভাবে ব্যবহার করা উচিত না যাতে নিয়মিত জামাত ছেড়ে দেওয়ার একটা অভ্যাস তৈরি হয়ে যায়। এটা শুধু বিশেষ পরিস্থিতির জন্য একটা ভারসাম্যমূলক ব্যবস্থা, বুঝলেন?
খুব পরিষ্কার হলো বিষয়টা। আচ্ছা, এই শিক্ষাটা কি সাহাবাদের জীবন থেকে, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গীদের আমল বা চর্চা থেকে আরও ভালোভাবে বোঝা যায়? কারণ উৎসের ব্যাখ্যায় একটা ঘটনার কথা বলা আছে।
হ্যাঁ, সাহাবাদের আমল দেখলে বিষয়টা আরও স্পষ্ট হয়।
বলা হয়েছে যে তারা, সাহাবাগণ বলতেন, আমরা যখন খাবারের সামনে বসতাম এবং নামাজের একামাত হয়ে যেত, তখন ইমাম নামাজ শুরু করে দিলেও আমরা শান্ত মনে খাওয়া শেষ করে তারপর নামাজে দাঁড়াতাম। এই যে শান্ত মনে খাওয়া শেষ করা, এই ব্যাপারটা কি ইঙ্গিত দেয়?
সাহাবাদের এই আচরণটা, মানে এই শান্ত ভাব, এটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তারা কারা ছিলেন? তারা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি ছাত্র। দ্বীনের আসল মর্ম, আসল স্পিরিট তারাই সবচেয়ে ভালো বুঝতেন।
ঠিক।
তাদের এই শান্ত মনে খাওয়া শেষ করার ঘটনাটাই প্রমাণ করে যে তারা এই হাদিসের মূল উদ্দেশ্যটা ঠিকঠাক ধরতে পেরেছিলেন। তাদের মধ্যে কোনো তাড়াহুড়ো ছিল না। খাওয়ার ফেলে রেখে নামাজে দৌড় দেওয়ার জন্য কোনো অস্থিরতা বা অপরাধ বোধও কাজ করত না।
ইন্টারেস্টিং। কেন এমনটা করতেন তারা?
কারণ তারা বুঝেছিলেন আল্লাহ চান তার বান্দা যেন স্থির মনে, সম্পূর্ণ মনোযোগের সাথে তার সামনে হাজির হয়। পেটে খিদে নিয়ে অস্থির মন নিয়ে নামাজে দাঁড়ানোর চেয়ে যদি কয়েক মিনিট দেরিও হয়, শান্ত মনে একাগ্রচিত্তে নামাজে দাঁড়ানোটা অনেক বেশি ভালো।
তাদের এই স্থিরতা, এই শান্ত ভাব আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষার প্রতি তাদের যে গভীর আস্থা আর উপলব্ধি, সেটারই প্রতিফলন।
তার মানে তারা আনুষ্ঠানিকতার চেয়ে ইবাদতের প্রাণকেই বেশি গুরুত্ব দিতেন।
একদম। তারা জানতেন আনুষ্ঠানিকতা রক্ষা করার চেয়ে এবাদতের যে প্রাণ, অর্থাৎ খুশু খুজু অর্জন করা, সেটাই আল্লাহর কাছে বেশি প্রিয়। তাদের এই আমল বা চর্চাটা আমাদেরকেও শেখায় যে দিন পালনের ক্ষেত্রে শুধু নিয়মকানুন মানাই যথেষ্ট নয়, বরং এর পেছনের উদ্দেশ্যটা, হিকমত বা প্রজ্ঞাটা উপলব্ধি করাও খুব জরুরি।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি আমরা একটু গুছিয়ে বলি, বিষয়টা দাঁড়াচ্ছে অনেকটা এরকম, তাই না, যে এই হাদিসটা আমাদের শেখাচ্ছে নামাজের মতো এত গুরুত্বপূর্ণ একটা ইবাদতের ক্ষেত্রেও ইসলাম বাস্তবতাকে, মানে রিয়ালিটিকে অস্বীকার করে না।
হ্যাঁ, বাস্তবতাকে গুরুত্ব দেয়।
যখন তীব্র ক্ষুধার মতো কোনো অনিবার্য পরিস্থিতি, যেটা মনোযোগ নষ্ট করে দেয়, সামনে চলে আসে, তখন নামাজের শুধু টাইমলি হওয়ার চেয়েও বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এর কোয়ালিটিকে, মানে সেই একাগ্রতা, মনোযোগ বা খুশুখুশুকে।
ঠিক ধরেছেন।
এটা আসলে ইবাদতের প্রতি আন্তরিকতা আর আল্লাহর সাথে যে সংযোগ, সেটার গভীরতা নিশ্চিত করার একটা খুব প্রজ্ঞাপূর্ণ নির্দেশনা। ব্যাপারটা অনেকটা এরকম যে কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটি এখানে বেশি ম্যাটার করে।
একদম ঠিক বলেছেন। আনুষ্ঠানিকতার চেয়ে ভেতরের আধ্যাত্মিক সংযোগের গভীরতাই এখানে আসল কথা। আর দেখুন, এই হাদিসের শিক্ষাটা কিন্তু শুধু নামাজ আর ক্ষুধার গণ্ডির মধ্যেই আটকে নেই।
তাই।
এর থেকে আরও বড় কোনো শিক্ষা নেওয়া যেতে পারে।
অবশ্যই, এখান থেকে আমরা আমাদের দৈনন্দিন জীবনের জন্য একটা বড় শিক্ষা নিতে পারি। এই হাদিসটা যেমন নামাজের সময় ক্ষুধার মতো একটা শারীরিক আর মানসিক যে বিঘ্ন, সেটাকে খুব বুদ্ধিমত্তার সাথে ম্যানেজ করার পথ দেখাচ্ছে,
হ্যাঁ, তেমনিভাবে আমাদের জীবনের অন্যান্য জরুরি কাজ বা দায়িত্ব পালনের সময়ও তো আমরা কত রকমের মনোযোগ বিঘ্নকারী বিষয়ের বা ডিস্ট্র্যাকশনের মুখোমুখি হই, তাই না?
তা তো হই। আজকাল দিনে মনোযোগ নষ্ট হওয়ার জিনিসের তো কোনো অভাব নেই। এই যে মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া, কাজের চাপ, হাজারটা চিন্তা, কত কিছু।
ঠিক তাই। তাহলে প্রশ্ন জাগে, সেই সব ক্ষেত্রে আমরা মনোযোগটা ধরে রাখার জন্য কি করি? এই হাদিসটা আমাদের একটা গভীর চিন্তার দিকে নিয়ে যায়। জীবনের যে কোনো গুরুত্বপূর্ণ কাজে, সেটা হতে পারে আমার প্রফেশনাল দায়িত্ব বা পড়াশোনা, পরিবারের সাথে কোয়ালিটি টাইম কাটানো কিংবা অন্য কোনো ইবাদতই হোক, সেখানে পূর্ণ একাগ্রতা আর উপস্থিতি নিশ্চিত করার জন্য আমাদের চারপাশে বা আমাদের ভেতরে যে মনোযোগ বিঘ্নকারী বিষয়গুলো আছে,
সেগুলোর ব্যাপারে সচেতন হওয়া দরকার।
হ্যাঁ, শুধু সচেতন হওয়াই না, সেগুলোকে এই হাদিসের শিক্ষার আলোকেই বিচক্ষণতার সাথে ম্যানেজ করার কৌশলটাও রপ্ত করা দরকার। কিভাবে আমরা আমাদের মনোযোগ নষ্টকারী এই বিষয়গুলোকে সামলে নিয়ে আমাদের মূল কাজের গুণগত মানটা রক্ষা করতে পারি, এটা কিন্তু একটা গভীর চিন্তার খোরাক যোগায়।
সত্যিই তাই।
মানে শুধু নামাজ নয়, জীবনের প্রতিটা ক্ষেত্রেই প্রযোজ্য হতে পারে এই শিক্ষা।
হ্যাঁ, আমরা এই হাদিসের শিক্ষাটাকে নিজেদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করতে পারি। কিভাবে আমরা আমাদের মনোযোগের লাগামটা নিজেদের হাতে রাখতে পারি, যাতে জীবনের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ মুহূর্তে আমরা সত্যি উপস্থিত বা প্রেজেন্ট থাকতে পারি, মন দিয়ে, শরীর দিয়ে।
দারুণ একটা ভাবনা। এই প্রশ্নটা নিয়ে না হয় আজকের মতো আমাদের আলোচনা শেষ করা যাক। কিভাবে আমরা আমাদের মনোযোগের নিয়ন্ত্রণ রাখতে পারি, যাতে জীবনের প্রতিটা গুরুত্বপূর্ণ মুহূর্তে সত্যিকার অর্থেই উপস্থিত থাকা যায়।
নিশ্চয়ই। আজকের মতো এখানেই শেষ করছি।